প্রস্তুতি চূড়ান্ত, রাত পোহালেই নিমাইচাঁদপুরের সাহেব বাড়ির বাৎসরিক উরুস মাহফিল। হাইলাকান্দি নিমাইচাঁদপুর দরবার শরীফে পয়লা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে উরুস মাহফিল ও বাৎসরিক জলসা। প্রতি বছরের মতো এবারও এদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নির্ধারিত কার্যসূচির মধ্যে একদিন ব্যাপী এই মাহফিল অনুষ্ঠিত হবে। বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামগণ মাহফিলে উপস্থিত হয়ে বক্তব্য প্রদান করবেন। সবাইকে এই ওরুস মাহফিলে আমন্ত্রণ জানিয়েছেন জলসা বাস্তবায়ন কমিটির পক্ষে সাহেবজাদা আইনুদ্দিন চৌধুরী। ইতিমধ্যে মাহফিলের সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত হয়ে গেছে। নিমাইচাঁদপুর সাহেব পীর সাহেবের বাড়ির সম্মুখে খোলা মাঠে এই বৎসরের জলসার বিশাল প্যান্ডেল সেজে উঠেছে।
বরাক উপত্যকার ঐতিহ্যবাহী দরবার শরীফ নিমাইচাঁদপুর দরবার শরীফ প্রতি বছরের ন্যায় এই বছরও আল্লাহ পাকের দয়ায় অসীম অসীম কৃপায় নিমাইচাঁদপুরি সাহেবানদের বাৎসরিক ইসালে সোয়াব অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত আমাদের এই মহফিল অনুষ্ঠিত হবে। বর্তমানে আমাদের প্যান্ডেলের কাজ শেষ হওয়ার পথে, একটু বাকি রয়েছে। যা কিছু কাজ আছে মোটামুটি সমাপ্তির পথে। আমরা আশা রাখছি, আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে দোয়া রাখছি যেন আমাদের এই মহফিল আল্লাহ তাআলা যেন কামিয়াবি করেন আর প্রত্যেকটা কাজ যেন সহজভাবে আমরা করতে পারি, আঞ্জাম দিতে পারি। আল্লাহ পাকের কাছে এই আশা রাখছি, এই দোয়া রাখছি। আর দেশবাসীর প্রতি অনুরোধ রাখছি, আপনারা এই মহফিলে এসে যোগদান করে মহফিলটিকে সুন্দর করে তোলার জন্য প্রত্যেকটি এলাকার জনগণের প্রতি আহলে সুন্নাত ওয়াল জামাত জামাতের অনুসারীগণকে বিশেষ করে অনুরোধ করছি, আপনারা এসে এই মহফিলকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
যেহেতু
বিশেষ করে পয়সাগুলো যে এই মহফিল চালাতে যে পয়সাগুলো আছে, বর্তমান সাহেবান যারা আছেন তাদের যারা মুরিদান আছেন, মুহিব্বিন আছেন বা পূর্ববর্তী সাহেবগণের মুরিদান যারা আছেন তাদের তরফ থেকেই তারা সাহায্য করে থাকেন। রায়সুয়ার সাহেব বাড়ির পক্ষ থেকে যে যা কিছু বাকি থাকে তা সংকুলন করা হয় সাহেব বাড়ির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে যথেষ্ট সাহায্য করেন। প্রতিবেশী যারা মানুষ আছেন, গ্রামবাসী যারা আছেন, অনেক সাহায্য করেন এই সাহেব বাড়ির মহফিল মহফিলের মহফিলকে। প্রত্যেক বছরও এলাকার প্রতি এলাকার যে জনসাধারণ আছেন, আমাদের পার্শ্ববর্তী গ্রামাঞ্চল যেগুলো আছে, এই এলাকার প্রত্যেক জনসাধারণ এই মহফিলের প্রতি হাত বাড়িয়ে দেন, সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সহযোগিতা সবসময় করে থাকেন। এই মহফিলে আমাদের এই বছর এবছর বাৎসরিক ইসালে সব মহফিলে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দিল্লি আজমির শরীফ থেকে আগত সৈয়দ আজিজ আহমদ চিস্তি সাহেব, ওনার ছেলে সৈয়দ ফরহাদ আজহারি চিস্তি সাহেব, আসাম হুজাই থেকে বাবুজুরি মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মৌলানা মুবাশির আলী নিজামী সাহেব বরাক উপত্যকা থেকে উপস্থিত থাকবেন। রাতাবাড়ি নিজামী টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মৌলানা আব্দুল জলিল নিজামী সাহেব, রাতাবাড়ি নিজামী টাইটেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হজরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব, ভাগাবাজার থেকে হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব, ভাগাবাজার থেকে হজরত মৌলানা বদরুল ইসলাম সাহেব, হাইলাকান্দির আর অনেক উলামায়ে কেরামগণ বরাক বরাক উপত্যকার অনেক। আমাদের এই লোকেশনের জন্য আমি বিশেষ করে যারা হাইলাকান্দি থেকে আসা আসতে চান, হাইলাকান্দি, আলগাপুর, তো এই এলাকা থেকে যারা আসতে চান তারা মাটিজুরি এসে মাটিজুরি স্টেট ব্যাংকের ঠিক অপোজিট দিয়ে রাস্তা যেটা যে রাস্তা ঢুকেছে ওই রাস্তা দিয়ে আপনারা নিমাইচাঁদপুর সাহেব বাড়ি বললে আপনাদেরকে দেখতে পাবেন, এখানে গেট লাগানো থাকবে, দেখলে আপনারা বুঝতে পারবেন, রাস্তার নিশানা পেয়ে যাবেন। আর যারা কাছাড় জেলা থেকে আসবেন, শিলচর কাছাড় জেলা থেকে, ভাগাবাজার থেকে যারা আসবেন, অনেক মানুষ এখানে এসে উপস্থিত হন। কাছাড় জেলা বাঁশখাল থেকে, কাছাড় জেলার বিভিন্ন এলাকা থেকে এসে উপস্থিত হন। ওনারা ইউনিভার্সিটি রোড হয়ে আপনার সোনারকোনা আসে, এসে তারপর কালাছড়া দিক দিয়েও আসতে পারবেন। কালাছড়া এসে কালাছড়ার যে থানা রোড আছে, থানা রোডে ঢুকে আপনারা সাহেব বাড়িতে আসতে পারবেন। নতুবা আপনারা সোজা ইউনিভার্সিটি রোড হয়ে সোজা মাটিজুরি স্টেট ব্যাংকের সামনে এসে স্টেট ব্যাংকের অপোজিটে যে রাস্তা ঢুকেছে ওই রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন।
হাইলাকান্দি থেকে মোস্তফা আহমেদ মজুমদারের রিপোর্ট, গণ আওয়াজ।